সামনেই চৈত্র অমাবস্যা। হিন্দু শাস্ত্র অনুযায়ী প্রতি মাসের কৃষ্ণপক্ষের শেষ তিথিটি অমাবস্যা নামে পরিচিত। পুরো বছরে মোট বারোটি অমাবস্যা থাকে। এর মধ্যে প্রতিটি অমাবস্যা পৃথক পৃথক মাহাত্ম্য রয়েছে। ঠিক তেমনিভাবেই চৈত্র অমাবস্যারও বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে স্নান, দান, পিতৃতর্পণের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, শাস্ত্রে বলা হয় গরুড় পুরাণ অনুযায়ী অমাবস্যা তিথিতে পূর্বপুরুষরা নিজের পরিবারের সদস্যদের কাছে যান। হিন্দু ধর্মের অন্যতম জনপ্রিয় অমাবস্যা তিথি হল এই চৈত্র মাসের চৈত্র অমাবস্যা। এই তিথি আবার ভূতুরি অমাবস্যা নামেও পরিচিত। তাই চলতি বছরের চৈত্র অমাবস্যার সঠিক তারিখ ও মাহাত্ম্য আজকের ভিডিওর আলোচ্য বিষয়। ভিডিওটি একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, Bengali Sanatan Katha চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি রাধারানীর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। চোদ্দশো তিরিশ বাংলা বছরের শেষ অমাবস্যা অর্থাৎ চৈত্র অমাবস্যা তিথি শুরু হবে সাতই এপ্রিল রবিবার রাত্রি দুটো চৌত্রিশ মিনিটে এবং শেষ হবে আটই এপ্রিল সোমবার রাত্রি বারোটা তেরো মিনিটে। বন্ধুরা, এই দিন বাংলা বছরের শেষ পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। তবে এক্ষেত্রে সূর্যগ্রহণটি সাত মিনিট ধরে চলবে, কিন্তু ভারতবর্ষে তা কার্যত পুরোপুরি অদৃশ্য, তাই গ্রহণের সূতককালও এখানে ধরা হবে না। বন্ধুরা, বছরের বারোটি অমাবস্যার মধ্যে এই অমাবস্যাকেই কেন ভূতুরি অমাবস্যা বলা হয়, এমন প্রশ্ন অনেকের মনেই জাগতে পারে। এখানে ভূত শব্দের অর্থ নেতিবাচক বা নেগেটিভ শক্তি, অতৃপ্ত আত্মা যারা নিজের ইচ্ছে পূরণের জন্য জীবিত ব্যক্তির শরীরে অধিকার প্রতিষ্ঠা করার চেষ্টা করে এবং ক্রমশ উগ্র রূপ ধারণ করে নেয়। এই উগ্র রূপকে শান্ত করানোর জন্য এবং নেগেটিভ শক্তির দ্বারা প্রভাবিত ব্যক্তিদের শান্ত করাতে এই অমাবস্যা তিথিতে পবিত্র নদীতে স্নান করানো হয়। এই তিথিতে পিতৃপুরুষদের শ্রাদ্ধকর্ম করলে তাদের আত্মা শান্তি লাভ করতে পারে। চৈত্র অমাবস্যায় পূর্বপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে বিশেষ উপায়ে কার্য করা উচিত। এই তিথিতে বিষ্ণুর পুজো করলে সমস্ত ব্যথা, সংকট ও নেগেটিভ শক্তি সমাপ্ত হয়। পুরাণে কথিত আছে, এই তিথিতে গঙ্গা বা কোনো পবিত্র নদীতে স্নান করলে পাপ ও কুকর্মের নাশ হয়। এই অমাবস্যায় কিছু উপায় করলে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, এই দিন বাড়িতে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে ধূপ ধুনো দেখান। পারলে কুকুর ও কাককে আটার রুটি খাওয়ান, এতে পিতৃদোষ ও গ্রহদোষ থেকে মুক্তি পাবেন। সামর্থ্য অনুযায়ী অসহায় ব্যক্তিদের কিছু খেতে দেবেন। এই দিন সকাল সকাল স্নান সেরে সূর্যকে প্রণাম করে জল অর্পণ করলে সূর্য সংক্রান্ত গ্রহদোষ কেটে যায়। তাই এই অমাবস্যার দিন সকালবেলা একটি পরিষ্কার তামার পাত্রে জল নিয়ে তাতে একটি জবা ফুল দিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করবেন। বন্ধুরা, এই চৈত্র অমাবস্যা তিথির সন্ধেবেলা মা লক্ষ্মীর উদ্দেশ্যে বাড়ির উত্তর পূর্ব কোণে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঠিক সন্ধে ছটা থেকে সাতটার মধ্যে এই কাজটি করতে হবে। এই প্রদীপটি আপনি চাইলে ঠাকুর ঘরের ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব দিকেও জ্বালিয়ে রাখতে পারেন, তাতে শুভ ফল একই হবে। পাশাপাশি এই বিশেষ দিনে শ্রী গণেশকে একুশটি দূর্বা ও লাড্ডু অর্পণ করলে আপনার জীবনের হঠাৎ আসা বিঘ্ন বা বিপদ কেটে যাবে। আর যদি এত কিছু করতে অপারগ হন, তাহলে বলবো শুধুমাত্র দেবী কালিকার উদ্দেশ্যে একটি লাল জবা আপনার মনের ব্যথা এবং কষ্ট জানিয়ে ভক্তি ভরে অর্পণ করলেও নিঃসন্দেহে মা কালীর কৃপায় আপনার জীবনের সকল মনস্কামনা পূর্ণ হবে এবং সমস্ত সমস্যা কেটে যাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। মা কালী আপনাদের সবাইকে রক্ষা করুক এই কামনাই করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।